আসসালামু আলাইকুম, N J B T V এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এর পর বিস্তারিত সংবাদ। মধুপুরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত। এবার বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুরে বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপির নেতা আনোয়ার হোসেনকে প্রাণনাশের হুমকির বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মধুপুরের সর্বস্তরের জনগণের আয়োজনে সোমবার বিকেলে বিএনপি সহ সর্বস্তরের জনগণ মধুপুর শহরে একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেন। মিছিলে হাজারো জনতার ঢল নামে। মিছিল শেষে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলীর মধুপুরের কার্যালয়ের সামনে মানববন্ধন করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপির নেতা আনোয়ার হোসেন, উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি জয়নাল আবেদিন বাবলু, সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির তালুকদার, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল লতিফ পান্না, সাবেক যুগ্ম সম্পাদক আসাদ সরকার প্রমুখ। বক্তারা বলেন, গত শনিবার সাতই সেপ্টেম্বর বিকেলে মধুপুর উপজেলার ধলপুর এলাকায় ধলপুর উচ্চ বিদ্যালয় মাঠে রাজনৈতিক জনসভায় প্রকাশ্যে বিএনপির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপির নেতা আনোয়ার হোসেন এর হাত পা কেটে ফেলার এবং প্রাণনাশের হুমকি দেয়। উক্ত হুমকিমূলক বক্তব্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বক্তারা হুমকিদাতা নাসির উদ্দিনের বিচার দাবি করেন। এ ব্যাপারে বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপির নেতা আনোয়ার হোসেন বাদী হয়ে মধুপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদের পাঠানো ভিডিও চিত্রে desk report, N J B T V.